দিব্যাঙ্গ চাকুরি প্রার্থীদের গ্রুপ ডি পদে মেরিট লিস্ট প্রকাশ করা, কাট অফ মার্কস কত ছিল তা জানানোর দাবিতে JRBT বোর্ডে ডেপুটেশন প্রদান করা হয়েছে।
বৃহস্পতিবার বিভিন্ন দাবিতে JRBT বোর্ডে ডেপুটেশন প্রদান করে দিব্যাঙ্গ চাকুরি প্রার্থীরা। তাদের দাবিগুলি হল, গ্রুপ ডি পদে যে মেরিট লিস্ট প্রকাশ করা হয়েছে তার পাশাপাশি অপেক্ষমান তালিকাও প্রকাশ করতে হবে। দিব্যাঙ্গজনদের মেধা তালিকায় নির্বাচনে কাট অফ মার্কস কত ছিল তা জানাতে হবে। গ্রুপ সি ও গ্রুপ ডি পদে 63টি দিব্যাঙ্গজনদের জন্য শূন্য পদ লিখিত পরীক্ষায় উত্তীর্ণদের থেকে নিয়োগ করতে হবে। মৌখিক পরীক্ষায় প্রতিটি প্রশ্নের মান কত ছিল জানাতে হবে।
আমাদের দিব্যাঙ্গ ভাই বোনের প্রায় 200-র উপরে কোটা খালি পদ ছিল, গভর্নমেন্ট ক্রিয়েট করছে, এগুলোতে দিব্যাঙ্গ ভাই বোনদের চাকরি দিবে। কিন্তু মেরিট লিস্টে পাস করার পরও মৌখিক পরীক্ষা তাদেরকে অনেকের বাদ দিয়ে দিয়েছে। এখনও আমাদের গ্রুপ সিতে প্রায় 30, 35, 37 জনের মতো পোস্ট খালি আছে, কিন্তু আমরা পরীক্ষা দিচ্ছি প্রায় 2000, 5000 পোলাপাইন। এরপরও গ্রুপ ডিতে এখনও প্রায় 20-25টা সিট খালি আছে, কিন্তু প্রায় 2000 পোলাপাইন পরীক্ষা দিচ্ছে, মেরিট লিস্টে পাস করার পরও তাদেরকে চাকরি দেওয়া হয় নাই। তাদের যাতে অবিলম্বে চাকরি দেওয়ার ব্যবস্থা করা হয়। বিভিন্ন দপ্তরে দিব্যাঙ্গ ভাই বোনদের প্রচুর খালি পোস্ট আছে। দিব্যাঙ্গ ভাই বোনদের স্পেশাল অগ্রাধিকার ভিত্তিতে যাতে আগামী দিনে দিব্যাঙ্গ ভাই বোনদের চাকরির সুব্যবস্থা করা, যার জন্য আজকে আমাদের ডেপুটেশন JRB বোর্ডের কাছে।